বাংলাদেশের সন্তান ওসমান হাদি বলে নিজের জীবন দিয়ে দিব, তবুও জুলাই দেব না, এই দেশটাকে আমরা স্বৈরাচারের হাতে তুলে দিব না। হাদি ভাই শহীদ কিনা বলেন? শহীদ। ওসমান হাদির মতো চিন্তা করতে হবে। 7 বছরের বাচ্চার মতো চিন্তা করে ওসমান হাদি ইন্তেকাল করলেন। আহ, কি সৌভাগ্য তার! গুলিটা করছে শুক্রবারে নামাজের পর যখন যাচ্ছে তখন ও বলতো, আল্লাহ আমারে যদি কেউ মারে, আমার মৃত্যু যদি তুমি দাও শুক্রবারে দিও। মারছে আগের শুক্রবারে, আল্লাহু আকবার, পরের শুক্রবারে ইন্তেকাল করছেন। এরকম কপাল কয়জনের হয়? শহীদ ওসমান হাদি। আমার আল্লাহর কাছে দুইজন ব্যক্তি, দুইজন মা বাবা বড় দামি। একজন হলো শহীদের মা বাবা, আর একজন হলেন হাফেজে কোরআনের মা বাবা। হজরতে বেলাল মিনারায় দাঁড়ায়া আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুসল্লিরা মনে করে নামাজের আহ্বান করলো, আসলেই নামাজের আহ্বান করে, কিন্তু আমার নবী যখন অর্ডার দেয়, হজরত বেলাল হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে না। হজরতে বেলাল বলে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। অর্থাৎ হজরতে বেলাল কি বোঝাতে চায় রে যুবক? বোঝাতে চায় জিহাদের জন্য বের হও, যার কাছে যে অস্ত্র আছে নিয়া বের হও। তখন এই ঘোষণা যখন শুনলেন হজরতে বেলাল হাইয়া আলাল জিহাদ বইলা জিহাদের ডাক দিলেন। ঘরের মধ্যে একজন মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন। চোখের পানি ছেড়ে দিয়া যখন কান্না করতেছেন, তার চোখের দুইটা পটা পানি তার ঘরের মধ্যে 7 বছরের বাচ্চার গায়ে পড়লেন। পড়ার পরে ঘুমরত বাচ্চার ঘুম ভাঙা গেল। বাচ্চা তার মাকে ডাক দেয়া বলে, ও মা, কেন কাঁদো জানতে চাই। মা এবার ডাক দেয়া বলে, এর আগের বার যখন হজরতে বেলাল জিহাদের জন্য ডাক দিছে, একইভাবে আমি তোমার বাবাকে তৈরি করে গোসল করাইয়া তরবারি হাতে দিয়া বললাম জিহাদের ময়দানে যাও। এই যে আমার কাছ থেকে বিদায় নেয়, বিদায় নেয়া যে যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার পর আর আসে নাই, ওইখানেই শহীদ হয়ে গেছে।
আর আমি আমার নবীর মুখে শুনেছি, যে ব্যক্তির সন্তান শহীদ হবে ওই শহীদই সন্তানের মা বাবা আমার আল্লাহর কাছে বড় দামি হবে। ও নওগাঁ জেলার মুসলমান, আল্লাহর গোলাম, শহীদ চিন্তাটা অন্তরে ঢোকাও। এই চিন্তা কইরা কান্না করতেছেন। এবার সন্তান বলেন, তুমি টেনশন কইরো না রে মা, যদিও আমার বয়স মাত্র 7 বছর, কিন্তু আমার ভিতরে জিহাদি চিন্তা আছে, এই জন্য আমিও জিহাদের জন্য চলে যাব। শুধু জিহাদের জন্য যাব না, আমি শহীদ হব, তোমার মনের আশা পূরণ করব রে মা। মা এবার চোখের পানিটা আর ফালায় না, কান্নাটা বন্ধ কইরা দিলেন। কান্না বন্ধ কইরা দিয়া বলে, ও বাবা তুমি কি বলতেছো সত্যি নাকি? বলে হ্যাঁ। বলে নবীর কাছে নিয়ে যাও। সন্তানটাকে যুদ্ধের জন্য রেডি কইরা নবীর কাছে নিয়ে চইলা গেল। যাওয়ার পর সাহাবাই কেরাম বলে, মহিলা মানুষ কেন আসছেন? মহিলা মানুষকে তো নেওয়া যাবে না, মহিলা মানুষ যুদ্ধের ময়দানে এলাও না। বলে আমি যুদ্ধে যাব না, যুদ্ধে যাবে আমার এই 7 বছরের বাচ্চা। সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেলেন, বলে না না, নাবালক ছেলে, এইটারে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়া যাবে না। মা শুনতে রাজি নয়, বারবার রিকোয়েস্ট করতেছে আর বলে, আমার সন্তানটাকে আমি শহীদ বানাবো, আমার বড় তামান্না, আমার সন্তানটাকে আমি এই জন্য নিয়ে আসছি। এই আলাপগুলা আমার নবীর কানে চইলা গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, এখানে পাঠায়া দাও। নবীর কাছে যাওয়ার পর বলে, কি হয়েছে, কি বলতে চাও? ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, ওগো আল্লাহর নবী, আমার সন্তান ওই যুদ্ধের ময়দানে যাইতে চাই রে নবী। বলে, এ ছোট বাচ্চা গিয়া কি করবে? মা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যুদ্ধ করতে পারবে না আমি জানি, আমার সন্তানকে যুদ্ধ করানোর জন্য আমি নিয়ে আসি নাই, আমার সন্তানকে এনেছি শহীদ বানানোর জন্য। নবী আমার আশ্চর্য হয়ে গেলেন, বলে আপনাকে যখন দুশ্মনেরা ডান দিক থেকে আঘাত করবে, আক্রমণ করবে, আমার এই সন্তানটাকে আপনি ঢাল বানাবেন, বানায়া ডান দিকে ধরবেন রে নবী। আবার যখন দুশ্মনরা বাম দিক থেকে আক্রমণ করবে, আমার সন্তানটাকে আপনি ঢাল বানায়া বাম দিকে ধরবেন, আবার যখন আপনাকে সামনের দিক থেকে আক্রমণ করবে রে নবী, আমার সন্তানটাকে ঢাল বানায়া সামনের দিকে ধরবেন। আমার সন্তান যখন কাফেরদের ইহুদিদের আঘাতে ঝাঁঝরা হয়ে যাবে, তখন আপনি নবীও সুরক্ষিত হবেন আর আমার সন্তানটাও শহীদ হয়ে যাবে। আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। তারপরেও আল্লাহর নিষেধ, ছোট্ট বাচ্চা 7 বছর বয়সে তো যুদ্ধে যাইতে পারবে না, এই জন্য আমার নবী মানা কইরা দিলেন। যখন সন্তান যায় বাসায় নিয়ে যায়, তখন সন্তানটা আমার থামাইয়া দিয়া ডাইকা কয়, ও মা দাঁড়াও, আমারে কই নিয়া যাও, আমি না তোমারে কথা দিছি, আমি শহীদ না হয় বাসায় যাব না, আমি তোমার কাছে না ওয়াদা করেছি। ও মা, আমি আর বাসায় যাব না, আমি গাজী হয়ে ফিরব না রে মা, আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই, আর তোমাকেও জান্নাতে নিয়ে যাইতে চাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য বলতে চাই, শহীদি হওয়ার চিন্তাটা অন্তরে রাখিও। শহীদ হইতে পারলে আমার আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবা। বান্দাটা ছোট্ট বাচ্চা বলে, আমি বাসায় যাব না, গাজী হয়ে ফিরব না, আমি শহীদ হয়ে তারপরে চলে যাব, জীবন দিয়ে দিব, তারপরেও নবীকে আক্রমণ করবে, আমি বেঁচে থাকতে সম্ভব না। বাংলাদেশের সন্তান ওসমান হাদি বলে, নিজের জীবন দিয়ে দিব, তবুও জুলাই দেব না, এই দেশটাকে আমরা স্বৈরাচারের হাতে তুলে দিব না। হাদি ভাই শহীদ কিনা বলেন? শহীদ। ওসমান হাদির মতো চিন্তা করতে হবে। 7 বছরের বাচ্চার মতো চিন্তা করে ওসমান হাদি ইন্তেকাল করলেন। আহ, কি সৌভাগ্য তার! গুলিটা করছে শুক্রবারে নামাজের পর যখন যাচ্ছে তখন ও বলতো, আল্লাহ আমারে যদি কেউ মারে, আমার মৃত্যু যদি তুমি দাও শুক্রবারে দিও। মারছে আগের শুক্রবারে, আল্লাহু আকবার, পরের শুক্রবারে ইন্তেকাল করছেন। এরকম কপাল কয়জনের হয়? শহীদ ওসমান হাদি। বলতেছিলাম, সন্তানটা আবার যখন চলে আসলেন, বলে, না আমি মানতে রাজি নাই, আমি গাজী হয়ে ফিরব না, শহীদ হয়ে ফিরতে চাই, শহীদ হয়ে জান্নাতে যেতে চাই।
নবীর কাছে গেলেন, নবী ডাক দিয়া কয়, তোমাকে নেওয়া যাবে না, তোমার বয়স কম। আসলেই তো বয়স কম, কয় বছর? 7 বছর বয়স। নবীকে ডাইকা ডাইকা কয়, আমি আপনাকে একটা উদাহরণ দেব, এই উদাহরণ যদি আপনার পছন্দ হয় রে নবী, তাইলে আমাকে জান্নাতে নেবেন, আমাকে যুদ্ধে নেবেন, আর যদি পছন্দ না হয় আমাকে যুদ্ধে নেওয়ার দরকার নাই। বলে কি বলতে চাও? নবী বড় আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে যায় বলে কি উদাহরণ দিতে চাও বলো। সাহাবীরা মুস্কি মুস্কি হাসে, বলে ছোট্ট বাচ্চা কি উদাহরণ দিবে? বলে আমার মা যখন ঘরের মধ্যে রান্না করে, চুলাটা যখন জ্বলায়, সর্বপ্রথম কিন্তু আগে বড় লাকড়ি দেয় না, ছোট ছোট লাকড়ি দিয়া আগুন জ্বালায়, ঠিক নেই? চুলায় আগুন জ্বালাইতে গেলে আগে ছোট লাকড়ির প্রয়োজন। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো প্রাণের নবী, আমিও তেমন ছোট লাকড়ি হতে চাই, আমারে দিয়ে আপনি যুদ্ধ শুরু করবেন, যুদ্ধ শুরু কইরা তারপরে আপনারা যুদ্ধটা করবেন। এর মধ্যে জিব্রাইল আমিন নবীর কাছে হাজির। ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই বাচ্চাটাকে বয়স কম হওয়ার কারণে যুদ্ধ নিতে চান না, যুদ্ধে নিয়ে যাইতে চান না, অথচ আমার আল্লাহ আগের থেকে কে কে শহীদ হবে জানেনি? জানে। এই কারণে আমার আল্লাহ আগে লিস্ট তৈরি করে ফেলছেন। ওই লিস্টটার মধ্যে সর্বপ্রথম শহীদ যে জান্নাতি, ওই বাচ্চাটার নাম হইল 1 নম্বরে। এই জন্য বলতে চাই, শহীদ হওয়ার চিন্তা ভাবনা অন্তরে ঢুকাবে। আর 2 নাম্বার হলো আমার আল্লাহর কাছে ওই বান্দার দাম যে হলো হাফেজে কোরআন, যার সিনার মধ্যে কোরআন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা শহীদে মৃত্যু দান করুন, পড়েন আমিন। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল, আজানের সুরে সুরে ডাক ওঠে আয় আয়, লক্ষ মিনারে ঢেউ তোলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তেই ধুয়ে মুছে সাফ সব, চারদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন, লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।